প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলার মজু চৌধুরী ঘাট। এটি হলো যায় ভোলা অভিমুখী লক্ষ্মীপুর যে সড়কটি, নৌ চলাচল যে সড়কটি আছে, এটা হলো যে আপনার লঞ্চ ঘাট। এখানে আজকে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে এবং কি র্যাবের এখানে অভিযান আছে, অভিযান দিচ্ছেন যে এখানে অতিরিক্ত কোনো ভাড়া নেওয়া হচ্ছে কিনা বা কোনো ধরনের কোনো অনৈতিক কোনো কিছু আছে কিনা সে বিষয়ে দেখলাম যে আজকে এখানে প্রশাসনিক কর্মকর্তারা অবস্থান নিয়েছে। এখানে চোখে অর্থাৎ যে দেখতে পাচ্ছি আমরা যে ভিড় রয়েছে এখানে, কিন্তু অনেক যাত্রীরা দাঁড়িয়ে আছে, অপেক্ষা আছে লঞ্চে ওঠার জন্য। এখানে অনেকক্ষণ ধরে কিন্তু দেখতে পাচ্ছি যে অপেক্ষা আছে তারা লঞ্চে গামী। এখানে কিন্তু মানে উপচে পড়া ভিড় বলতে পারি যে ঈদের আগের দিন আজকে যে যাত্রী। কক্সবাজার থেকে কখন কখন আসছিলেন এখানে? কখন আসছিলেন? আরও আগে আসছেন না? আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোস্টগার্ড ট্রলারে আছেন। এখানে কিন্তু একটাই লঞ্চ দেখা যাচ্ছে, এই লঞ্চে কিন্তু যাত্রীরা উঠতেছে। এখানে রয়েছে প্রশাসন আইনশৃঙ্খলা বাহিনী, এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন এবং কি র্যাবের সদস্যরাও রয়েছেন।
আমরা কিছু অভিযোগ পেয়েছিলাম যে এখানে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে এবং ক্যাপাসিটি থেকে, ধারণ ক্ষমতা থেকে বেশি যাত্রী বোঝাই করা হচ্ছে। বিষয়টি এসে আমরা সরেজমিনে প্রত্যক্ষ করেছি। এখানে আমাদের র্যাবের আমাদের কর্মকর্তা কোম্পানি কমান্ডার আছেন র্যাব এগারো, ওনাদের সহযোগিতায় আমরা এই বিষয়গুলো মনিটরিং করছি। সকাল থেকে আমাদের এই কার্যক্রম চলছে। আমরা এখানে অনেক যাত্রী সাধারণের সাথে কথা বলেছি, তাদের কাছ থেকে এই ধরনের কোনো অভিযোগ বাস্তবে এসে পাইনি, বরং তারা বল তারা সকলে সন্তুষ্টি প্রকাশ করেছে এবং এখানে যাত্রী অতিরিক্ত বোঝাই হচ্ছে কিনা সেটাও আমরা মনিটরিং করছি। যাত্রীরা যাতে সুশৃঙ্খলভাবে তাদের ঘরে ফিরতে পারে সেই বিষয়টি আমরা দেখভাল করছি। আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। জেলা প্রশাসন থেকে ম্যাজিস্ট্রেট নিয়োগ করা আছে, তারা নিয়মিত এই বিষয়গুলো মনিটরিং করবে।
আমরা ঈদ উপলক্ষে আমাদের টহলটা twenty four by seven hours আমাদের টহল কার্যক্রম চলছে এবং এটা চলমান থাকবে ঈদ এবং ঈদের পরবর্তী সময়ে, যাতে সাধারণ জনগণ যারা ঈদে ঘরমুখো মানুষেরা ঈদে যাচ্ছেন যাতে স্বস্তিতে ঈদ করে আবার ফিরে স্বস্তিতে তারা তার কর্মক্ষেত্রে ফিরে আসতে পারেন, এজন্য আমাদের এই কার্যক্রম চলমান থাকবে।
সি সার্ভে তো সি সার্ভে আমাদের এখানে মোট ছয়টা, এই ছয়টা দিয়ে আমরা মোটামুটি যাত্রীগুলারে কাভার করছি। আমাদের সি সার্ভের লঞ্চের ধারণ ক্ষমতা হচ্ছে ছয়টার ভিতরে প্রায় দুই হাজার, কিন্তু আমরা এই দুই হাজারের ভিতরে বারবার জন্য আমরা এগুলোর রানিং করে আর যাত্রীগুলো নিয়ে যেতে পারতেছি, যার ফলে এখানে অতিরিক্ত কোনো ভাড়ার কোনো ইয়ে আসে নাই। তারা আমাদের কাছে যদি কোনো কেউ যদি বলে যে অতিরিক্ত ভাড়া নিচ্ছে, আমাদের সাথে কমপ্লেন দিলে আমরা সাথে সাথে এটার সময়সূচি স্থগিত করি। এ পর্যন্ত প্রায় বিশ হাজার যাত্রী গেছে, আনুমানিক বিশ হাজার যাত্রী গেছে এবং খুব সুশৃঙ্খলভাবে যায় বুঝতে পারছে।
মজু চৌধুরী হাট থেকে ভোলা পর্যন্ত দুশো টাকা এবং দুশো টাকায় ভাড়া নিচ্ছে। আমরা সরজমিন আমরা এগুলা তদন্ত করছি, দেখা এটা দশ টাকা করে নিচ্ছে।
আর ঘাটে যেটা প্রবেশ করে সেটা বিষয়ে, আর এখানে যদি মালবাহী থাকে?
মালের একটা নির্ধারিত একটা রেট আছে, এটি কুইন্টাল কুইন্টালের উপর নির্ভর করে, এই কুইন্টাল উপরে এটা ইয়া করে। এখানে আমরা কাউকে আমরা এখানে আমাদের জেলা প্রশাসন, আমাদের বিআইডব্লিউটিএ, তারপরে কোস্ট গার্ড, নৌ নৌ থানা, তারপরে আনসার, বিডিবি সবাই মোটামুটি আমরা সম্মিলিতভাবে কাজ করছি যাতে কোনো যাত্রীর কাছ থেকে অতিরিক্ত ভাড়া কিংবা তাদেরকে হয়রানি করা হয় না করা হয় সেই ব্যবস্থা আমরা দেখছি।